লক্ষীর ভান্ডারের টাকা তোলার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হলো এক গৃহবধূ। এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকায়। জানা গিয়েছে, নিখোঁজ গৃহবধূর নাম মনা সরকার। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত সোমবার বাড়িতে লক্ষীর ভান্ডারের টাকা তোলার জন্য ব্যাংকে যাওয়ার নাম করে প্রয়োজনীয় নথি নিয়ে বাড়ি থেকে বের হয়ে যান, আর তারপর ফেরেননি বাড়িতে। ফলে বিকেল নাগাদ বাড়ি না ফেরায় তার বাবা জয়গোপাল সাহা খুঁজতে শুরু করেন। বিভিন্ন জায়গায় খোঁজ খবর করলেও তার কোনো সন্ধান মেলেনি ওই গৃহবধূর। নিখোঁজ মেয়েকে খুঁজে পেতে মঙ্গলবার ময়নাগুড়ি থানার দ্বারস্থ হয়েছেন গৃহবধূর বাবা জয়গোপাল সাহা।
জয়গোপাল সাহা।
বললাম, কোথায় আসছেন আপনারা এখন?
এখন আমরা ময়নাগুড়ি থানায়।
কোথায় আসছেন? কেন?
ওইখানে ওই যে লক্ষ্মীশ্রী ভান্ডার আছে না, ওইখানে আমার মেয়েটা টাকা উঠাইতে গেছিলো, মানে 11:30টার সময়।
হুম।
কালকে, মানে কালকে, কালকের কথা বলবো, আজকে বলবো।
কবে? হ্যাঁ।
তো কালকে ওইখানে লক্ষ্মীশ্রী ভান্ডারে টাকা উঠাইতে গেছে, সেই মেয়ে আর বাড়িতে যায় নাই। তো আমার পরিবার বলতেছে কি যে কী ব্যাপার, 4টা বেজে গেলো, 5টা বেজে গেলো, ব্যাংকে তো এত দেরি করার দরকার হয় না, কী ব্যাপার? তারপরে তো সেই মেয়ে খোঁজে আমার স্ত্রী আমাকে পাঠিয়ে দিল। তারপরে আমি আসলাম, আইসা তারপরে খোঁজাখুঁজি করলাম। তারপরে এদিকে জামাইকে ফোন করলাম, ফোন করাতে জামাই আমাদের বাড়িতে গেল। বাড়িতে গিয়ে জামাইয়ের সঙ্গে দেখা হয়েছে আমাদের ওই ইসে, ওই জামাই বুঝছো, দেখা হয়েছে। সেই জামাই ওকে বলতেছে যে তুই কোথায় যাচ্ছ? ও কয় কি যে আমি রোডের ওদিকে যাচ্ছি, মাথা ঝুঁকিয়ে বলতেছে। তখন হ্যাঁ, ও বাড়িতে কাজ করতো সুভাষনগরে, মালতী রাভার বাড়িতে।
ও কি কাজ করতো আপনার মেয়ে? মেয়ে কি কাজ করতো?
ওখানে
এখন কালকে রাতে তারপরে কোথাও পান নাই আর মেয়েকে?
না, আমরা খোঁজ করছি, অনেক চেষ্টা করছি, পাইনি। আজকেও
এখন কি মিসিং কমপ্লেন করতে আসলেন?
হ্যাঁ, এখন আমরা থানায় ডায়েরি করব।
কয়টা ছেলে মেয়ে আছে আপনার মেয়ের?
আমার এক মেয়ে, আমার একটাই মেয়ে।
না, আপনার মেয়ের যে হারায় গেছে, হারিয়েছে, তার কয় ছেলে মেয়ে?
হ্যাঁ, ও তার ঘরে 3 মেয়ে এক ছেলে।
ওরা কি এখন মায়ের জন্য কাঁদছে?
এখন মায়ের জন্য মানে বাড়িতে আছে ওরা, ওদেরকে রেখে আমি এখানে আসলাম। আমার পরিবার, হ্যাঁ, আমাদের বাড়িতেই থাকতো।
মেয়ে কি আপনাদের বাড়িতেই থাকতো?
হুম।
বাবাকে দরকার আছে, আপনিও যান, আপনিও যান।
হ্যাঁ, আমি দাঁড়াবো।
দাঁড়ান।
ঠিক।